আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা লাইভে যুক্ত হবেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন, কমেন্ট করবেন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, আর যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাইকে জানাই SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন। সবার ভালোবাসা নিয়ে আজ দুপুরের লাইভে যুক্ত হলাম। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করুন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবার ভালোবাসা নিয়েই আজকের লাইভে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম। হাই হ্যালো রিয়া আপু, কেমন আছেন? হাই হ্যালো রিয়া আপু, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য রিয়া আপুকে। আসসালামু আলাইকুম রিয়া আপু, কেমন আছেন? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে। আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো থাকার জন্য। আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন রিয়া আপু? হ্যাঁ, লাইভে যুক্ত হয়েছি। এখন বর্তমানে হসপিটাল আছি নানুকে নিয়ে, নানুকে নিয়ে হসপিটালে আছি। আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো থাকার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রিয়া আপুকে। আলহামদুলিল্লাহ ভালো আছেন, সবাই ভালো আছেন। নানু অসুস্থ, নানুকে নিয়ে এসেছি হসপিটালে। অনেক আগের লাইভে যুক্ত হয়েছিলেন, বাট কমেন্ট করতে পারছি, কমেন্ট করেছেন বাট কথা বলতে পারি নাই, একটু ব্যস্ত ছিলাম, বুঝেছেন? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। হ্যাঁ, লাইক করার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। রিয়া আপু কি করেন, লেখাপড়া করেন না জব করেন? জানি না বলছেন কিনা। রিয়া আপু। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। লেখাপড়া কোন ক্লাসে রিয়া আপু? রিয়া আপু কোন ক্লাসে লেখাপড়া করেন? হ্যাঁ বলেছিলেন, বাড়ি কোন জায়গা জানি, বগুড়া নাকি না কিশোরগঞ্জ দেখতে পাচ্ছি, নারায়ণগঞ্জ। হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন নারায়ণগঞ্জ থেকে যুক্ত হওয়ার জন্য। এইটে, হ্যাঁ বুঝতে পেরেছি, এইটে লেখাপড়া করেন। হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে। দোয়া করি ভালো করে পড়ালেখা করে ভালো একটা রেজাল্ট করতে।
অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। সবাইকে জানাই SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। চলে যাই, খাওয়া দাওয়া করতে হবে, তাই নাকি? খাওয়া দাওয়া করতেন, ঠিক আছে, খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন। হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রিয়া আপুকে। আপনি করেছেন? না না, আমি এখনো করি নাই, আমি তো একটু ইয়েতে এসেছি, হসপিটালে এসেছি, একটু নাস্তা করেছি, নাস্তা করে এসে ফ্রেশ হয়ে বসে আছি আপনাদের সাথে, ঠিক আছে। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। বাই। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে রাতের লাইভে। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রিয়া আপুকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী লাইভে, ঠিক আছে রিয়া আপু, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। সবাইকে জানাই SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। হ্যাঁ, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন। সবাইকে জানাই SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন।
একবার আসেন cartoon বাড়ি, আর যাবেন না নিজের বাড়ি। চলে আসেন cartoon বাড়ি, দেখে যান তাড়াতাড়ি। কি সুন্দর cartoon বাড়ি, দেখে যান তাড়াতাড়ি। কি সুন্দর cartoon বাড়ি, দেখে যান তাড়াতাড়ি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। সবাইকে জানাই SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। হ্যাঁ, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। সবাইকে জানাই SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন।
হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। সবাইকে জানাই SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। দেখতে পাচ্ছি লাইভে যুক্ত আছেন বাট কমেন্ট করছেন না, কমেন্ট করুন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন। কি হলো, রাগ করে বসে আছেন নাকি? অভিমান করে বসে থাকবেন না, কমেন্ট করেন। যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করেন। সাইদুল ভাই এসেছেন, হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন? ও মাই গড, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আমি আলহামদুলিল্লাহ ভালো। দুলাল ভাই কেমন আছেন? দুলাল ভাই কেমন আছেন? সাইদুল ভাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ হ্যালো সাইদুল ভাই কেমন আছেন? হ্যাঁ সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন। যারা লাইভে যুক্ত আছেন স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন। সাইদুল ভাই কোন জায়গা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন। আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো থাকার জন্য।
ইউটিউবের নতুন ভার্সন দিছে। কি জন্য বলেছো ভাই, বলো তো? হ্যাঁ, উড়াধুরা কমেন্ট। নারায়ণগঞ্জ, তাই নাকি? নারায়ণগঞ্জ থেকে সাইদুল ভাই লাইভে যুক্ত হয়েছেন, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সাইদুল ভাইকে। দুলাল ভাই, কি ভার্সন বলো তো? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। অনেক সুন্দর লাগে, লাইক কেয়ার সিস্টেম হয়েছে, তাই নাকি? Thank you. ঠিক আছে, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে ফেলেন। তাই নাকি? Thank you, thank you so much. অনেক অনেক শুভেচ্ছা দুলাল ভাই, সাইদুল ভাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। রিয়া আপুকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।